ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি, আপনার প্রশ্নটি দৃষ্টিগোচর হলো, জানতে চেয়েছেন আমাদের শেখ, আমার প্রশ্ন হলো সালাত জমা করে আদায় করার বিষয়ে, যেমন আমি একটা সফরে বের হব জোহরের ওয়াক্তের সময়, এখন আমি জানি আসরের ওয়াক্ত শেষ হয়ে যাবে আমার গন্তব্যে পৌঁছাতে, এখন আমি কি জোহরের সালাত এবং আসরের সালাত একসাথে আদায় করতে পারবো? না, এটা পারার কথা নয়, এটা ঠিক নয়। মানে বাড়িতে থাকা অবস্থায় এভাবে দুই রক্ত জমা করার নিয়ম নাই। হ্যাঁ, অগ্রিম জামাই বলছে, হ্যাঁ, অগ্রিম জামাই হয় তো এটা নিয়ম না। তবে ওই নিজের বাড়ি ঘর, নিজের এলাকা ছেড়ে যখন ভিন্ন এলাকায় চলে যাবেন, ভিন্ন নামের এলাকায়, তখন থেকে সফরের সুবিধা এবং কসরের সুবিধা নিতে পারবেন, জমা করার সুবিধা নিতে পারবেন। কিন্তু বাড়িতে থেকে সফরের উদ্দেশ্যে বের হওয়ার সময় দুই সালাতকে জমা করা যায় না, এভাবে নিয়ম না, বা এটা সফরের সুন্নাহ নয়। তো আশা করি বুঝতে পেরেছেন। একান্ত যদি কোনো জরুরি কারণ থেকে থাকে বা যে কোনো গ্রহণযোগ্য কারণ, সে গ্রহণযোগ্য কারণে সফরের সফর ছাড়াও একসাথে জমা করে পড়া যাবে, তো সেটা হয়তো ভিন্ন। এখানে ব্যক্তিকে চেষ্টা করতে হবে যে সফর ছেড়ে সফর ডিস্টেন্সে বের হওয়ার পরে নিজের এলাকা বা নিজের ওই জায়গা পরিত্যাগ করে যখন চলে আসবে, দূরে চলে আসবে, ভিন্ন এলাকা, ভিন্ন নামের এলাকায় যখন এসে পৌঁছবে, তখন এই সুবিধাটা নিতে পারবে। অন্যথা জোহর পরে হাঁটা দিবে এবং আসরটা পরে পড়ার চেষ্টা করবে। আল্লাহ আলাম। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।